যোগ্য লোকের পক্ষের অভাব, নির্দোষী হলো দোষী। কাউকেই আমি ভয় করি না, কোটিপতি মোর মাসি। দুর্নীতির এক কালো মেঘে বেকারত্বের চোখে জল, আর কতকাল বয়ে বেড়াবো ঘুষখোরদের পাপের ফল? বলতে পারেন, বলতে পারেন? কলেজ পড়ুয়া সোনার ছেলে নষ্ট হলো নেশায়, আর কতটা মেদ বাড়াবে মাদক ব্যবসা পেশায়? আর কত বোন ইজ্জত হারালে সমাজ হবে খুশি, তাই না হলে দেখতে পেতাম ধর্ষকদের ফাঁসি। যোগ্য লোকের পক্ষের অভাব, নির্দোষী হলো দোষী। কাউকেই আমি ভয় করি না, কোটিপতি মোর মাসি। পাপের টাকায় অট্টালিকা, পাঁচ সাতখান গাড়ি, অসহায় মরে ধুকে ধুকে বুক ফাটা আহাজারি। শির উঁচিয়ে দাঁড়াতে হবে, চোখ জোড়া রাখি খোলা, মন্দ কাজে জড়ালো নাকি আমার সরল পোলা। সমাজের সবে অধম না তো উত্তম লোক রয়, সকলে মিলে সচেতন হলে দুর্নীতি হবে পরাজয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আব্দুল কুদ্দুস রবি ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।